দেহের ওজন আদর্শ মানের কম হলে তাকে নিম্ন ওজন বা কম ওজন বলা হয়ে থাকে। আমরা নিম্ন ওজন বা কম ওজনে অনেকেই ভুগতেছি, অনেকেই ভুগি। নিম্ন ওজন বা কম ওজনের কারণ, লক্ষণ ও প্রতিকার নিয়েই সাজানো হয়েছে আজকের video. Hi, I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. নিম্ন ওজনের কারণগুলো জেনে নেওয়া যাক। বংশগত কারণ, অসুস্থতা, যেমন দীর্ঘদিন ধরে ডায়াবেটিক্স, থাইরয়েড, লিভারের সমস্যা, পরিপাকতন্ত্রের সমস্যা, কৃমির সমস্যা ইত্যাদি কারণে নিম্ন ওজন হতে পারে। অপরিমিত আহার, দেহের প্রয়োজনের তুলনায় অপরিমিত আহার করলে নিম্ন ওজন হওয়ার সম্ভাবনা থাকে। অপরিকল্পিত খাদ্য অভ্যাস, সুষম খাবার কম খাওয়া। মানসিক সমস্যা, মানসিক সমস্যার কারণে খাবারে অরুচি হয়, ফলে খাবার ঠিকমতো খেতে পারে না, পুষ্টি পায় না, যেটার কারণে কিন্তু নিম্ন ওজনের সম্ভাবনা থাকে। আর একটা কারণ হতে পারে দারিদ্রতা। টাকার অভাবে আমরা প্রপার নিউট্রিশন যে ধরনের খাবারগুলোতে হয় সেগুলো ক্রয় করতে পারি না, ফলে আমাদের কিন্তু নিম্ন ওজন হতে পারে। নিম্ন ওজনে কি কি জটিলতা হতে পারে এখন আমরা সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব। এনিমিয়া বা রক্তস্বল্পতা, অপুষ্টি, অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয়, বান্ধত্বতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কর্মদক্ষতা হ্রাস এবং মানসিক সমস্যা সহ আরও বিভিন্ন রকম জটিল সমস্যা কিন্তু নিম্ন ওজনের জন্য আমাদের হতে পারে। এমন কোনো ওষুধ নেই যে ওষুধ খেলে আমাদের ওজন বৃদ্ধি পেতে পারে। নিম্ন ওজনের রোগীদের ক্ষেত্রে আমাদের যেসব জিনিস মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তার কৃমির ওষুধটা টাইমলি ইনশিওর করা এবং বয়স ভেদে আমরা মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের সাপ্লিমেন্টটা তাদেরকে দিতে পারি। সাথে তাদেরকে একটা খাবারের চার্ট করে দিতে পারি, কোন ধরনের খাবারে কি ধরনের পুষ্টি আছে সে সম্পর্কে তাদেরকে একটু নলেজ করে দিতে পারি, যেটা প্রপার নিয়মে যদি সে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম সাথে খাবারটা কন্টিনিউ করে তাহলে অন্তত 2 থেকে 3 মাসের মধ্যে কিছুটা হলেও তার এই নিম্ন ওজনের সমস্যাটা কিন্তু একেবারেই কমে যাবে, যেটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই সহজ, কারণ বাচ্চাদের গ্রোয়িং স্টেজ থাকে, সুতরাং তাদের চিকিৎসা করা কিন্তু অনেক সহজ এবং তাদেরকে প্রপার নিউট্রিশন এবং প্রপার যত্নের মধ্যে খুব সহজেই নিম্ন ওজনের মতো এই ভয়ানক রোগ থেকে কিন্তু তাদেরকে খুব সহজেই রিকভার করে আনা সম্ভব। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে মাল্টিভিটামিন ট্যাবলেট রাতে একটা করে এবং ক্যালসিয়াম ট্যাবলেট সকালে একটা করে, সাথে যদি তাদের গ্যাসের সমস্যা থাকে গ্যাসের সাপ্লিমেন্ট যে কোনো একটা ক্যাপসুল নিতে পারে। আর বাচ্চাদের ক্ষেত্রে ডোজের কিন্তু একটু তারতম্যতা আছে, আমি সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিচ্ছি, কারণ এই মাল্টিভিটামিন নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই নিতে পারেন যদি আপনি সঠিকভাবে ডোজটাকে মেনটেন করতে পারেন। 1 থেকে 2 বছর হাফ চামচ করে দিনে একবার, 2 থেকে 7 বছর 1 চামচ করে দিনে একবার, 7 থেকে 12 বছর ভিটামিন সিরাপ 1 চামচ করে দিনে 2 বার পর্যন্ত আপনারা দিতে পারেন। এবং সাথে পুষ্টিকর খাবার, যেমন তাদেরকে কিছু হিন্টস আমি দিয়ে দিচ্ছি, যেমন ডিমটা আপনি কন্টিনিউ রাখতে পারেন, সাথে আপনি দুধ রাখতে পারেন, বিভিন্ন রকম শাকসবজি যেটা খুব সহজেই পাওয়া যায় এবং অতিরিক্ত এক্সপেন্সিভ না, সেই ধরনের সবজি আপনি কন্টিনিউ করতে পারেন। এখানে একটা সতর্কতা আছে, বাজারে অনেক আয়ুর্বেদিক কোম্পানি নিম্ন ওজনের জন্য বিভিন্ন রকম ঔষধ বা সিরাপ আপনাদেরকে প্রলোভন দেখাতে পারে, কিন্তু এটা মোটেই স্বাস্থ্যের জন্য উপকারী না। এর মধ্যে স্টেরয়েড নামে একটা জিনিস থাকে, আপনারা সহজে বাংলায় বললে বুঝতে পারবেন। গরুকে যে ওষুধটা খাওয়ানো হয় কোরবানির আগে মোটা তাজা করার জন্য, ঠিক ওই ধরনের একটা স্টেরয়েড আপনার এই ভিটামিনের মধ্যে অ্যাভেলেবেল আছে। সুতরাং এটা খেলে আপনার কিডনি সহ বিভিন্ন রকম মাল্টি অর্গান ফেইলিওর হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। চেষ্টা করবেন এই ধরনের প্রলোভনে না পড়তে। সঠিক পরামর্শে সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।